নেশা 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 প্রেমের নেশা। আরে সুন্দরী মেয়েদের যৌবনের ছোবল খাওয়াই আমার একমাত্র নেশা।
একদম ঠিক বলেছেন স্যার। এই নেশার জোরেই তো রাধার মতন অনেকগুলো মেয়েকে আমি কবজা করে বিদেশে চালান করে দিয়েছি। এখন আমার টার্গেট রেশমি।
আমি তাকে নিয়ে রেশমি রেশমি রেশমি।
হ্যাঁ জানেন স্যার, অনেক কাঠখড় পুড়িয়ে তবে ওই সালাম মালপুয়ার বোন রেশমিকে আমাদের এই হোটেলে নাচ গান করবার জন্য রাজি করিয়েছি।
রসগোল্লা রেশমি ভাঙিয়ে আমি রোজগার করো টাকা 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 টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা।
হ্যাঁ স্যার,
আরে এই মেয়ে, বলি যতদিন বাঁচবে এনজয় করে যাও, এনজয়।
হ্যাঁ স্যার, এনজয় এনজয় এনজয়। আপনি কাকে নিয়ে এখন এনজয় করবেন স্যার? ওই মক্কিরানি রেশমি তার মনের দুয়ারে খিল দিয়ে রেখেছে।
তারপরে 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 কি?
ওই ম্যাডাম না যেমন রাগী তেমনি মেজাজি।
হ্যাঁ, মেজাজি মালটাকে আমি বানাবো পেঁয়াজ।
কিন্তু স্যার পেঁয়াজি ভাজতে গেলে তো অনেক তেল লাগবে, অত তেল আপনি।
হ্যাঁ, তেল তেল, আরে তেল তো জায়গা মতো লাগাতে হবে। আচ্ছা, ওই মেয়েদের পেছনে ওই জিনিসটা লাগাতেই তো আমার খুব ভালো লাগে। বয়সটা একটু, কি বললেন, বয়সটা বেশি? হ্যাঁ মাইরে, বয়সটা খুব বেশি, ও তো সংখ্যা মাত্র, ভিতরটা একেবারে কচি, আর রংটা একটু কালো বয়ে গেল।
হ্যাঁ
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, तेरे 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 दिल ताने हैं। रश्मि।
জানি, তাই তো আমি হোটেল তাজের আমি হলাম গিয়ে রেশমি। কে আপনি?
ব্যানার্জি, এই আপনার সঙ্গে আমি কিছু কিছু কথা বলতে চাই। কথা
কিন্তু আপনার সঙ্গে তো আমার কোনো কথা নেই।
এই এই স্যার কিন্তু এই হোটেলের মালিক, হ্যাঁ, তাছাড়া আপনার নাচ গানের কিন্তু ভীষণ বড় একজন ফ্যান।
সত্যি সত্যি কি জানেন, আমি সব সময় তোমাদের কথাই ভাবি জানো। এই এই শোনো না, আমার একটা খুব বড় বড় একটা বাগান বাড়ি আছে। তুমি যদি রাজি হও তাহলে তোমার বাগান বাড়িটা তোমাকে দিয়ে দিতে পারি আমি।
আপনার বাগান বাড়িতে আমাকে তুলে নিয়ে যাবেন? তা আপনার পকেটে মাল্লু আছে তো? মাল্লু
কি বলতে চাই? আরে কত চাই বলো না, দশ বিশ পঞ্চাশ এক লাখ দু লাখ সব মাস আরো দিয়ে দেবো।
দশ বিশ পঞ্চাশ এক দুই।
হ্যাঁ বলুন ম্যাডাম, বলুন।
কোনো ব্যাপার নেই।
গাড়ি বাড়ি আর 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 ক্যাশ কত চাইছেন বলে ফেলুন না।
ওই তো দশ বিশ পঞ্চাশ এক লাখ দু লাখ আমার যৌবনের দাম।
এবার নিশ্চয়ই ম্যাডাম রাজি হবে।
হ্যাঁ, আমার কথায় রাজি হবে মানে আমি আপনাকে নিয়ে যেতে পারবো।
আরে নিশ্চয়ই পারবেন, তবে আমাকে নয়, আমার এই পায়ের জুতোটাকে।
হুম,
হাই শালে, আমার নাম কিংশুক গাঙ্গুলি, তোর দেমাগটা একদম ভেঙে আমি চুরমার করে দিতে পারি রে শালে।
এছাড়া চলে যাবো। হ্যাঁ, এই হোটেল দাঁড়িয়ে আজ তোর শেষ নাচ গান, তারপর তোকে আমি তুলে নিয়ে যাবো আমার বাগান বাড়ির বেডরুমে। হ্যাঁ, বলছি তো বেডরুমে নিয়ে গিয়ে তোর ফেলবো।
আহ আহ,
বলো না, চলে এসো, এখনই চলে এসো।
মনে রাখিস, আমার নাম কিংশুক গাঙ্গুলি। তোর অহংকারের যৌবনে আমি ব্যান্ড বাজিয়ে ছাড়বো রে। Band band band.
আরে যা যা শালা সোরের বাচ্চা কিংশুক, আরে তুই তো সামান্য একটা চুনোপুটি। শোন, আমি কিন্তু কোনো খাল বিল থেকে তুলে আনা কোনো চুনোপুটি মাল নই, আমি হলাম রাঘব বোয়াল। তাই এই মাছটাকে ধরতে গেলে তোকে অনেক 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 খেলিয়ে খেলিয়ে তারপর তুলতে হবে। তাই তোর মতো জানোয়ারকে আমি ওই মা কালীর চরণে বলির পাঠা করবো, পাঠা।